আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
প্রথমে ঢাকার কয়েকটি শিরোনাম। কৃত্রিম সংকট, ফের বাড়ছে দাম, যুগান্তর। ফুটপাতে মাসে কোটি টাকার চাঁদা আদায়, চলে মাদক ব্যবসাও, ইত্তেফাক। গৃহহীনদের জন্য ৪০০টি গৃহ নির্মাণ করেছে পুলিশ, বললেন আইজিপি। bangladesh প্রতিদিন। পাকিস্তানে নতুন প্রধানমন্ত্রী নির্বাচনে ভোট সোমবার, প্রার্থী শাহবাজ। কালের কণ্ঠ। মধ্যরাতের নাটক শেষে পতন, ইসলামাবাদ ছাড়লেন ইমরান। মানব জমিন। প্রথম আলোর একটি শিরোনামে লেখা হয়েছে, পাকিস্তানের প্রধানমন্ত্রীরা কেন মেয়াদ শেষ করতে পারেননি। ভারতের শিরোনাম। অন্যের দোষ না ধরে নিজেদের ভুলগুলো শুধরো করা, মমতা সুরেই কংগ্রেসকে বিঁধলেন মায়াবতী। সংবাদ প্রতিদিন। ক্ষমতাচ্যুত ইমরান, ভারতসহ বাকি পড়শি দেশের সম্পর্কে কি প্রভাব পড়বে? আজকাল। পাক রাজনীতির ধারা বজায় রেখে মেয়াদ শেষ করতে পারলেন না ইমরানও, তবে গড়লেন অনাস্থা নজির। আনন্দবাজার পত্রিকা। শ্রোতা বন্ধুরা, শিরোনামের পর এবার বিশ্লেষণে যাচ্ছি। জনাব সিরাজুল ইসলাম, কথাবার্তার আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। জনাব সিরাজুল ইসলাম, পরীক্ষার হল থেকে ছাত্রলীগ নেতা live, সমালোচনার মুখে কমিটি বিলুপ্ত, এ খবর দিয়েছে দৈনিক মানব জমিন। কি বলবেন আপনি?
আপনাকে ধন্যবাদ। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ছাত্রলীগের সাধারণ সম্পাদক মনির হোসেন সুমন, তিনি পরীক্ষার হল থেকে মোবাইলে ফেসবুকের মাধ্যমে live করেছেন এবং কোনো অর্থপূর্ণ কোনো কথা তিনি বলেননি। তিনি যা বলেছেন বা যা করেছেন তার মানে দাঁড়াচ্ছে যে এই পরীক্ষাটাকে তিনি একেবারে একটা হেলাফেলার বিষয় মনে করেছেন, যা খুশি তাই করা যায় পরীক্ষার হল থেকে, তাই তিনি প্রমাণ করতে চেয়েছেন। এবং তিনি সামগ্রিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে বোঝাতে চেয়েছেন যে ছাত্রলীগ বা তিনি ব্যক্তিগতভাবে অত্যন্ত ক্ষমতাধর একজন ব্যক্তি, পরীক্ষার হল টল এগুলো তার কাছে কোনো ব্যাপার না, এখানে নিয়ম নীতি মানার ব্যাপারে তার কোনো বাধ্যবাধকতা নেই, তিনি আইনের কোনো আওতায় থাকা কোনো ব্যক্তি নন। এই সমস্ত কর্মকাণ্ডের মধ্য দিয়ে এই কথা পরিষ্কার হয় যে bangladesh এর সরকারি দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ এরা প্রভূত ক্ষমতার চর্চা করে, এরা ধরাকে সরা জ্ঞান করে এবং ধরাকে সরা জ্ঞান করা, সবকিছুকে তুচ্ছ করার ক্ষমতা পাওয়ার মূল কারণ হচ্ছে যে যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায়, তারা যত অন্যায় করুক সমস্ত অন্যায় পার পেয়ে যাবে দল ক্ষমতায় থাকার কারণে এবং তাদের কোনো সমস্যা হবে না। এইরকম একটা অনুভূতি, এইরকম একটা মনোভাব তাদের ভেতরে বিরাজ করে এবং সেই কারণে তিনি এই লাইভের ভেতরে তিনি অস্ত্রের কথাও বলেছেন, অর্থাৎ অবাধ এবং অপার ক্ষমতার বিষয়টি তিনি পরিষ্কার করতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন। এই অবস্থা শুধুমাত্র কালীগঞ্জে না, এটি মোটামুটিভাবে সারা বাংলাদেশে একই অবস্থা। ছাত্র রাজনীতির নামে আসলে বাংলাদেশে বহু বছর ধরেই অপরাজনীতি ছাড়া আর কিছুই চলছে না এবং এর মাধ্যমে দেশের শিক্ষাঙ্গন, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে। এবং আরেকটি জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে আইন সবার জন্য আর সমান থাকছে না।
অনাস্থা ভোটে হেরে প্রধানমন্ত্রিত্ব হারিয়েছেন পাকিস্তান তেহরিকে ইনসাফ দলের নেতা ইমরান খান। কিভাবে দেখছেন বিষয়টিকে?
জি, পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান অনাস্থা ভোটে হেরে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন। এখন পাকিস্তানে নওয়াজ শরীফের পরিবার এবং বেনজির ভুট্টো, আসিফ আলী জারদারির পরিবারের একটা কর্তৃত্ব প্রতিষ্ঠা হলো। এই কর্তৃত্ব প্রতিষ্ঠার ভেতরে কিন্তু আর এক রকমের গোলমাল আছে, সেটি হচ্ছে এই যে এই দুই দল কিন্তু পরস্পরের প্রচণ্ড রকমের বিরোধী। এই দুই দল যেহেতু রাজনৈতিকভাবে একে অপরের বড় প্রতিদ্বন্দ্বী, সেক্ষেত্রে ইমরান খানকে আউট করার পরে এখন তাদের ভিতরে নিশ্চয়ই একটা ক্ষমতার চর্চা নিয়ে দ্বন্দ্ব লাগবে এবং আবার রাজনৈতিক পট পরিবর্তনের একটা প্রশ্ন এসে যাবে। একটা বিষয় আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মুসলিম লীগ এবং পিপলস পার্টি দুই দলের বিরুদ্ধেই, দুই দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মারাত্মক রকমের দুর্নীতির অভিযোগ আছে, বহু সংখ্যক মামলা আছে। ইমরান খান গত প্রায় 4 বছর যাবৎ তিনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার বিরুদ্ধে কিন্তু এরকম দুর্নীতির কোনো কথা নেই, দুর্নীতির কোনো বিষয় নেই, দুর্নীতির কোনো অভিযোগ নেই। বরং ইমরান খান ক্ষমতায় এসে মুসলিম লীগ এবং পিপলস পার্টির দুর্নীতিবাজ নেতাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের প্রশাসনিক ব্যবস্থা নিয়েছিলেন, আইনগত ব্যবস্থা নিয়েছিলেন, যার কারণে এই দুটো দল তার বিরুদ্ধে জোটবদ্ধ হয়েছে এবং তার দলের কিছু এমপি বিরোধী দলের সাথে হাত মিলিয়ে তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব পাশ করে তাকে ক্ষমতাচ্যুত করেছেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি সামনে যখন ভোটের মাঠ আসবে, সামনে যখন ভোটের প্রশ্ন আসবে, তখন ইমরান খানের জন্য সম্ভবত ভিন্ন চিত্র দেখা দেবে। সম্ভবত ভোটের মাঠে ইমরান খান আবার ভালো কিছু করবেন। সেক্ষেত্রে এখনই শেষ কথা নয়, পাকিস্তানের রাজনীতি সবসময় টালমাটাল ছিল, ইমরান খানের জীবনেও তাই আসলো এবং সামনে তাকে রাজনীতির অনেক অভিজ্ঞতা আমি মনে করি পথ চলার কাজে সাহায্য করবে।
তো জনাব সিরাজুল ইসলাম, আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
জি জনাব গাজী রশিদ, আপনাকে এবং রেডিও তেহরানের অগণিত শ্রোতাকে আমার পক্ষ থেকেও অনেক অনেক ধন্যবাদ।
এবার কলকাতার কয়েকটি খবরের বিস্তারিত। ক্ষমতাচ্যুত ইমরান, ভারত সহ পড়শি দেশের সম্পর্কে কি প্রভাব পড়বে, এ শিরোনামের খবরে দৈনিক আজকাল লিখেছে, মধ্যরাতে নাটকীয় বিদায়, অনাস্থা ভোটে হার। পাকিস্তানের প্রধানমন্ত্রী পদ ছাড়তে বাধ্য হলেন ইমরান খান, যদিও তার আগে চেষ্টা কম করেননি। মনে করা হচ্ছে বিরোধী নেতা শাহবাজ শরীফই হতে চলেছেন পাকিস্তানের পরবর্তী প্রধানমন্ত্রী। প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের ভাই তিনি। এবার প্রশ্ন উঠছে, নতুন প্রধানমন্ত্রী আমলে কেমন হবে পাকিস্তানের সঙ্গে তাঁর প্রতিবেশী দেশগুলো এবং আমেরিকার সম্পর্ক? কারণ এখন এর উপর অনেকটাই নির্ভর করছে উপমহাদেশের রাজনৈতিক পরিস্থিতি। পাকিস্তানের পশ্চিমে আফগানিস্তান, উত্তর পূর্বে চীন, পূর্বে ভারত। সেদেশে বিদেশ এবং প্রতিরক্ষা নীতি মূলত নির্ধারণ করে পাকিস্তান সেনা। কিন্তু ইমরানের আমলে তার ব্যতিক্রম ঘটতে শুরু করেছিল। ইমরানের আলটপকা মন্তব্য সেদেশের সঙ্গে আমেরিকার দূরত্ব বাড়িয়েছিল, বরং ইমরান অনেক বেশি আগ্রহী ছিলেন চীনের সঙ্গে সম্পর্ক গড়ায়। অন্যের দোষ না ধরে নিজেদের ভুলগুলো শুধরে করা মমতা সুরেই কংগ্রেসকে বিঁধলেন মায়াবতী। সংবাদ প্রতিদিনের এ খবরে লেখা হয়েছে, জোট করুন, আপনি মুখ্যমন্ত্রী হবেন। সাড়াই দেননি বহেনজি। কেন? সিবিআই, ইডি, পেগাসাস, সদ্য সমাপ্ত উত্তরপ্রদেশ নির্বাচনে কার্যত নিষ্ক্রিয় ছিলেন মায়াবতী। নিজেদের মতো করে তার বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন অনেকে। কিন্তু গতকাল বর্ষিয়ান নেত্রীর নিষ্ক্রিয়তা প্রসঙ্গে তাকে আক্রমণ করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এরপরই তাকে পাল্টা আক্রমণ করতে দেখা গেল মায়াবতীকে। প্রসঙ্গত, এর আগে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ও কংগ্রেসকে আক্রমণ করেছিলেন। সেই সুরই বিএসপি নেত্রীর গলাতেও।